পরিণীতা ধারাবাহিকে গল্পটা দুর্দান্ত জমে উঠেছে, তাই না? কেমন লাগছে তোমাদের জানিও কিন্তু। আমরা দেখেছিলাম সংযুক্তা ম্যাডাম অর্থাৎ পারুলের সিও পারুলকে ফিল্ড ভিজিটে পাঠিয়েছে। পারুল খুব খুশি, ও অফিসের গাড়ি করে যাচ্ছে প্রথম। মাকে ফোন করার চেষ্টা করলো, জানাবে, খুব খুশি, কিন্তু নেটওয়ার্কটা কাজ করছে না। ড্রাইভার বলল যে এখানে নেট পাওয়া মুশকিল। ভাবলো ঠিক আছে, পরে নয় করব। ওদিকে যে আইটির ছেলেটা সংযুক্তা ম্যাডামের ঘরে ল্যাপটপ সারাচ্ছিল, তার খুব কৌতূহল হলো, কী এমন কথা বললো শালিনী ম্যাডামের সাথে, শুনতে তো হবে। সমস্ত রেকর্ড হয়ে গেছে, তাই কানে নিয়ে শুনছে। পারুলকে চরম বিপদে ফেলার চেষ্টা করেছে এই সংযুক্তা ম্যাডাম। যে ময়দার ফ্যাক্টরিতে ওকে পাঠিয়েছে সেখানে কর্মীরা আন্দোলন করছে, যে যাবে তাকে শেষ করে দেবে। ইচ্ছে করে পারুলকে বিপদে ফেললো। এবারও কী করবে, পারুল বেরিয়ে গেছে, তাই রায়ানের কাছে ছুটে এসছে। রায়ানকে বলেছে তোমার সাথে কথা আছে, শিগগির এসো। ওকে সমস্ত জানিয়েছে। ও তো শুনে অবাক যে এ জানলো কী করে। তখন ও ছুটে বেরিয়ে যাচ্ছে। যাওয়ার আগে ছেলেটিকে বললো, ও তুমিই সেই লোক না যে পারুলকে টিপসি রেস্টুরেন্টের কথা বলেছিলে? দাঁড়াও, আমি ঘুরে এসে তোমায় মজা দেখাবো। ওর কলার টেনে ধরেছিল, কিন্তু পারুলকে বাঁচাতে হবে, পারুলের বিপদ কেন করলো সংযুক্তা ম্যাডাম? এদিকে সংযুক্তা সে তো মহা আনন্দে আছে। পারুলকে 7 দিনের মধ্যে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করেছিল, কিছুতেই পারছিল না। ও এফিশিয়েন্ট একজন এমপ্লয়ি, তাড়ানো খুব কঠিন। তাই ভাবলো ওকে এই ঝামেলার ওখানে পাঠিয়ে দিই, ওর যে কী হাল হবে বুঝতেই পারছি, হয়তো বাঁচবেই না, এমনি ও চলে যাবে। খুব খুশি, আনন্দ পাচ্ছে। এদিকে রায়ান ফোন করার চেষ্টা করেছিল পারুলকে, পায়নি। বাইক নিয়ে দ্রুতগতিতে বেরিয়ে গেছে। অন্যান্যরা বলেছিল কোথায় যাচ্ছে, হেল্প দরকার কি না, বলেছে না দরকার নেই, কথা বলার সময় নেই, আমি একটু আসছি। পারুল যাচ্ছে গাড়ি করে, রায়ান বাইকে। যেতে যেতে তাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছে। কোথাও কাউকে দেখতে পাচ্ছে না। ভাবছে কোথায় কর্মীরা, যেরকম ইনফরমেশান নিয়েও এসেছিলো, কাউকে দেখতে পাচ্ছে না। হঠাৎ দেখলো একটা থান ইটের টুকরো জানলার কাঁচে এসে পড়ল। অবাক হয়ে গেছে, কাঁচ ভেঙে গেল। ড্রাইভারটা বেরিয়েছিল, বুঝতে পেরেছে কর্মীরা সবাই ছুটে আসছে। বলেছে শিগগির আপনি গাড়িতে উঠুন। গাড়িতে উঠে আর গাড়িটা এগোতে পারেনি, ওরা ঘিরে ধরেছে, ড্রাইভারটাকে ধরে মারছে।
পারুল বলল, আপনারা মারছেন কেন? আমি তো এসছি আপনাদের কথা শুনবো বলে। কে কার কথা শোনে? বলেছে গাড়ি থেকে নামুন। পারুল বলল, আচ্ছা আচ্ছা আমি নামছি। পারুল নেমেছে, এক একজনের হাতে এক এক রকম অস্ত্র, কেউ লোহার রড নিয়েছে, কেউ কাটারি দা, যে যা পেরেছে লাঠি সোঁটা সব নিয়ে হাজির। আজ ওদের কোম্পানি থেকে যেই আসবে তাকে শেষ করে দেবে। এইভাবে ওরা প্রতিবাদ জানাবে। একজন মহিলা, সে লোহার রড নিয়ে এগিয়ে আসছে পারুলের মাথায় মারবে বলে। ওদিকে রায়ানও সেই সময় এসে গেছে, দেখতে পেয়েছে সেই মহিলা এগিয়ে আসছে, দৌড়ে গিয়ে পারুলকে আটকেছে, কিন্তু ওই মহিলা মেরে দিয়েছে রড, লেগে গেছে রায়ানের মাথায়, ও অজ্ঞান হয়ে গেছে। পারুল তো অবাক, কেন এরকম এরা করলো? ওরা কিছুতেই ছাড়বে না কাউকে। পারুল দেখছে এদেরকে থামাতেই হবে, এদিক ওদিক তাকাচ্ছে কী করা যায়। দেখেছে দূরে খানিকটা পাইপ পড়ে আছে, বুদ্ধি করে সেই পাইপের মধ্যে ও গাড়ির পেট্রোল ঢালার চেষ্টা করলো। পাইপটাকে ডুবিয়ে দিল যেখান থেকে পেট্রোল বেরোয়, মুখ দিয়ে টানলো, দেখছে হ্যাঁ পেট্রোল বেরোচ্ছে। ও পিচকিরির মতো সবার গায়ে ছিটোতে থাকলো। লোকেরা তো অবাক, বলছে একটা লাইটার নিয়ে একটু এদিক ওদিক করলে আগুন জ্বালিয়ে দেবে, সবাই পুড়ে ছাই হয়ে যাবে। পারুল বলতে চাইছে, আমি আপনাদের শত্রু নই, আমি আপনাদের মতোই একজন পিওর লাইফের কর্মী, গ্রামের মেয়ে আমি। আপনাদের কি প্রবলেম হয়েছে আমাকে খুলে বলুন। এইভাবে মারধর দাঙ্গা করে তো কোনো সলভ হবে না। কেন আপনারা মারধর করছেন? এরকম করবেন না, এক পাও এগিয়ে দেখুন, আমি এক্ষুনি আগুন জ্বালিয়ে দেবো। তখন ওরা বুঝতে পেরেছে এ খারাপ না, ওদের কথাই শুনতে এসছে। ওরা অনেক চেষ্টা করেছিল কিন্তু কেউ ওদের কথা শোনেনি। ওরা যখন ঠান্ডা হয়েছে তখন পারুল ছুটে এসছে। রায়ান মাটিতে পড়ে আছে, রায়ানকে কোলে তুলে নিয়েছে, মাথার পেছনে রক্ত। বলছে, আপনারা এই ছেলেটাকে কেন মারলেন? ও কি করেছে? আমরাও তো নতুন এমপ্লয়ি, আমরা তো কিছুই জানি না, আপনাদের কাছে শুনতে এসছি। এইভাবে মারধর করে কি কোনো প্রবলেম সলভ করা যায়? রায়ানকে নিয়ে গেছে স্বাস্থ্যকেন্দ্রে, সেখানে ব্যান্ডেজ করা হয়েছে, ওর জ্ঞান ফিরে এসছে। ওদেরকে খেতে দিয়েছে, বুঝতে পেরেছে এরা ভালো লোক। ছাতু, পেঁয়াজ, লঙ্কা। পারুল খুব খুশি, রায়ান এসব খাবে না, বলেছে আমি রায়ানেরটাও খেয়ে নেবো।
ওর পছন্দের খাবার, তাই ও আনন্দে খাচ্ছে। বলেছে পারুল, আচ্ছা আপনারা এর আগে কাউকে জানাননি? বলেছে অনেক মেল করা হয়েছে, সংযুক্তা ম্যাডাম আছে, তিনি কোনো রকম সহযোগিতা করেন না, আমরা না খেয়ে থাকি, এইখানে 14 ঘন্টা কাজ করতে হয়, কাজ করতে করতে অনেকের ফুসফুসের দোষ হয়ে গেছে, মারা গেছে, আমরা টাকা পাই না, অনেক কর্মীকে ছাঁটিয়ে দেওয়া হয়েছে, আমরা বাঁচব কী করে, আমরা কিছুতেই এখানে কাজ করতে দেব না। বলল পারুল, দেখুন আপনাদের লড়াই আপনাদেরকেই লড়তে হবে, আমিও লড়াই করে ওই কোম্পানিতে টিকে আছি। ওই সংযুক্তা ম্যাডাম যেমন আপনাদের সাথে এইরকম ব্যবহার করছে, আমার সাথেও ওই রকম করছে, আমাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি সমানে লড়াই করছি। রায়ান দেখছে বিপদ, পারুল একই কথা বলছে, ওকে আড়ালে ডেকে এনেছে, বলছে তুই এরকম করছিস, তোর চাকরিটাই তো চলে যাবে। বলছে তুই চুপচাপ থাক, তুই আমার কথার মাঝে আসবি না, তোর চাকরি তুই বাঁচা, তুই আমার পেছন পেছন এসছিস কেন, আমি তো তোকে আসতে বলিনি, আজকে তোর এরকম অবস্থা। তখন বলছে যে তুই কেন আমাকে নিয়ে এত ভাবিস, তোর তো ভালোবাসার মানুষ আছে, তার কাছে যা। তখন বললো তুই বুঝছিস না, বাড়িতে গিয়ে দাদুর কাছে কৈফিয়ত দিতে হবে, আর যদি তোর চাকরিটা চলে যায়, তোর যদি কোনো বিপদ হতো তখন কি করতাম ভেবে দেখেছিস? তারপর বললো তুই চুপচাপ থাক, আমি কি বলছি সেটা দেখ। সমস্ত কর্মীকে ও নানান রকম উপদেশ দিচ্ছে। সংযুক্তার যে ড্রাইভার ছিল সেই ড্রাইভারের নাম্বারটা ওর কাছে ছিল। এদিকে সংযুক্তা খুব মনের আনন্দে আছে যে পারুল সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারবে না, নিশ্চয়ই এতক্ষণে ওকে মেরে ঠিক করে দিয়েছে। শালিনীকে বলেছে দেখো সেকেন্ড হাফে আমি থাকবো না, আমাকে তোমরা ডাকবে না, তোমরা বাকিটা ম্যানেজ করে নিও। থাকবে না, বাড়িতে থাকবে, একটা কিটি পার্টি হবে। এই খবরটা জানতে পেরেছে ড্রাইভারের কাছ থেকে। খুব খুশি পারুল, বলছে আচ্ছা কাকা আমি আবার পরে কথা বলবো। সংযুক্তা কোথায় থাকবে সেটা জেনে নিল, অফিসে যে থাকবে না সেটাও জানলো। এবার ওখানকার এমপ্লয়ীদের বলেছে তোমরা চিন্তা করো না, দেখো আমি তোমাদের হয়ে কোনো কাজ করতে পারবো না, যে তোমাদেরকে এতটা ভোগাচ্ছে সেই মাথাদেরকে তোমাদের জানাতে হবে যে তোমরা কতটা বিপদে আছো, তোমরা টাকা পয়সা পাও না, অক্লান্ত পরিশ্রম করো, সেইগুলো ওদেরকেই জানাতে হবে। কিন্তু অত দূর ওরা পৌঁছবে কী করে? সাধারণ এমপ্লয়ি তারা কথা শোনে না, আর বড় বড় মাথা তারা তো আরোই শুনবে না। বলছে ঠিক শুনবে, আমি তোমাদের বুদ্ধি দেবো।
পারুল অনেক কিছু ওদের শেখালো। রায়ান ভয়ে ভয়ে আছে, পারুল কী কাণ্ড করছে। সংযুক্তা ম্যাডামের সাথে পাঙ্গা নেওয়া যেমন তেমন কথা না। ওই ম্যাডাম হাত ধুয়ে পড়ে আছে পারুলের পেছনে, ওর ক্ষতি করতে চায়। কীভাবে পারুল এদের সুবিচার পাওয়াবে সেটাই চিন্তা করছে। এদিকে রায়ান ভাবছে ক্ষতি না হয়ে যায় পারুলের, হয়তো চাকরিটাই চলে যাবে। এদের এমপ্লয়িরা খুব খুশি হয়েছে পারুলের ওপর, দিদিমণি বলে ডাকছে। সে যা বলবে ওরা তাই করবে। পারুলও খুশি। এবার পারুল কী করতে চায়, কেমনভাবে ওদের ন্যায় বিচার দেওয়াবে সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।